তা আমরা যেমন এখানে সাধন ভজন করছি, মায়াবতী মায়ের ঘরেও সাধন ভজন চলছে, ভক্তরা আসে, বড় আনন্দ হয়। দেখতে দেখতে দিন অতিবাহিত হয়ে যাচ্ছে। এদিকে বৈষ্ণব ঠাকুররা বিদায় নিয়ে চলে যাচ্ছে, আর মায়াবতী মাকে আশীর্বাদ করে গেল, শোন মায়া, যারা তোকে কুলক্ষণা বলে তাড়িয়ে দিয়েছে, একদিন দেখবি যে সন্তানকে গর্ভে নিয়ে তুই এত সাধন ভজন করলি, সেই সন্তানের কারণে তারাই একদিন তোর চরণে ধরে কাঁদবে। তাই গৌর হরি বল।
হরি বল হরি।
বৈষ্ণব ঠাকুররা আশীর্বাদ করে চলে গেলেন। মায়াবতী মা নয়নে জলে বিদায় দিলেন ভক্তদের। সাধন ভজন চলছে, দেখতে দেখতে দশ মাস দশ দিন পূর্ণ হলো। কি হলো গো? আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল, আজ শুভ দিন, হরি বল হরি বল।
শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল,
শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল,
আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
নানা আনন্দ আর ধরে না,
ধরে না
আনন্দ ধরে না,
আনন্দ আর ধরে, ঘরে ঘরে উলধ্বনি আনন্দ আর ধরে না, উলুধ্বনি উলুধ্বনি, ওই না ঘরে ঘরে শঙ্খধ্বনি আনন্দ আর ধরে না,
আনন্দ ধরে না, ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না, ঘরে ঘরে শঙ্খধ্বনি আনন্দ ধরে না,
আজ ঘরে ঘরে হরিধ্বনি নিতাই গৌর হরি হরি হরি।
ঘরে ঘরে উলুধ্বনি, ঘরে ঘরে শঙ্খধ্বনি, ঘরে ঘরে উলুধ্বনি, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
ও মা, কেমন সুন্দর ফুটফুটে একটা পুত্র সন্তান হয়েছে। মায়া, এতদিন তোর জীবনে কষ্ট ছিল, পুত্র সন্তান হয়েছে, কষ্ট দূর হয়ে যাবে। মায়াবতী মা নয়ন জলে বুক ভাসিয়ে বললেন, সন্তান জন্ম দিয়ে কি হবে? জগতে যে আমি বড় কাঙাল, আমার আপন বলতে কেউ নেই। ও সন্তানও যে আমার নয়। তোর নয় মানে? এত কষ্ট করে সন্তান জন্ম দিয়ে বলছি সন্তান তোর নয় না, যাকে জগতে আমি আমার বলে জেনেছি, গোবিন্দ তাকে আমার থেকে আগে কেড়ে নিয়েছে। তাই ও সন্তান আমার নয়, গোবিন্দ চরণে নিবেদন করে দাও, যার সন্তান তার সেবায় যেন সে থাকতে পারে।
হরি বল।
এত বড় ত্যাগ কে করে গো? গোবিন্দ চরণে নিবেদন করে দিল, হে গোবিন্দ, আমার সন্তান আমি তোমার চরণে নিবেদন করে দিলাম, রাখার মালিক তুমি, রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে। তাই মা সন্তানকে জন্ম দিয়ে গোবিন্দ চরণে নিবেদন করে দিয়েই ধীরে ধীরে যখন একটু সুস্থ হয়ে উঠলেন, এখন ছেলেটাকে তো মানুষ করতে হবে গো, তাই দরজায় ঘুরে ঘুরে পরের বাড়ি কাজ করে, কারো ঘরে বাসন মাজে, কারো ঘরটা মুছে দেয়, কারো ঘরে রান্না করে দেয়, এই দিয়ে চলছে তার সংসার। সর্বদা পরের বাড়ি কাজ করতে হয়, আবার কোলে ছোট সন্তান, সন্তানকে শয়নে রেখে কর্ম করে আর বদনে নাম গায়, সন্তান কেঁদে উঠলে স্তনদুগ্ধ পান করায়, আবার তাকে শয়নে রেখে মা কর্মে রত হয়, আর সর্বদা বদন গায় ভজনি তাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম
ভজনি তাই গৌর রাধে
ভজনি তাই।
জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই
ভজনি তাই গৌর রাধে শ্যাম,
হরি বল
জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে
হরি বল
জপ হরে কৃষ্ণ হরে রাম
ভজনি তাই গৌর রাধে শ্যাম,
হরি বল।
জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর নিতাই গৌর হরি বল হরি বল।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
দেখতে দেখতে এভাবেই বড় হচ্ছে ছেলেটা, সর্বকৃষ্ণ নাম শ্রবণ করে। ও মায়েরা, সন্তানকে গর্ভে নিয়ে মা এত ভক্ত সেবা করলো, সারাদিন নাম গাইলো, গোবিন্দের সেবা দিল, আবার সন্তান জন্ম নিয়েছে, সর্বদা মায়ের মুখে হরিনাম, ভক্ত, সেই ছেলেটা শ্রবণ করছে। এখান থেকেই বোঝা যায় ছেলেটা কেমন হবে। দেখতে দেখতে ছেলেটার বয়স হয়েছে পাঁচ বছর। পাঁচ বছরের বিহারি, ছেলেটার নাম বিহারি না, চিন্তা করছে আচ্ছা আমার মা পরের বাড়ি কাজ করে, জানে আমাদের সেবা হয়, কোনো কোনো দিন সেবা হয়, কোনো দিন হয় না, আবার বেশিরভাগ দিন আমাকে সেবা দিয়ে মায়ের নিজের সেবা করার মতো কিছুই থাকে না। তা বিহারি আমাদের ঘরে যে এত অভাব, আমি যদি একটা কাজের ব্যবস্থা করে নিতে পারি। ছেলেটার বয়স কত? বুদ্ধি দেখেছ? একটা যদি কাজের ব্যবস্থা করতে পারি ভালো হবে না? তার অভাব চলে যাবে। দরজায় দরজায় ঘুরে ঘুরে একটা কাজের ব্যবস্থা করেছে। কি কাজ? গরু চড়ানোর কাজ। দ্বিজ ঘোষের ছেলে, তার মানে গোয়ালা। ওই এক বাবুদের বাড়ির গরু চড়ানোর ডিউটিটা সে পেয়েছে। তাও তারা বলেছে যে যেহেতু তুই খুব ছোট ছেলে, অনেক বায়না করছিস, বাবা নেই, তাই দয়া করে দিলাম, একদিন নিয়ে যাবি গরু, যদি পারিস তাহলে পরের দিন দেব, না হলে কিন্তু আর কাজেতে দেব না। তাতেই মনে কি আনন্দ। ঘরে এসে মায়ের কাছে যেই না অনুমতি চাইছে, মা বলছে না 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 না। বলি এমন কি কোনো পাষাণী মা আছে এতটুকু ছেলেকে কাজে পাঠিয়ে দেবে? কেউ নেই। মা কিছুতেই যেতে দেবে না। মায়ের হাতটা ধরে বিহারি বলছে, মা আমি একটা দিন যাই, যদি না পারি তাহলে পরের দিন থেকে যাব না, যদি পারি তাহলে যাব। কথা দিয়ে এসেছি মা, কথা দিলে যে কথা রাখতে হয়।
হরি বল
আমি যে কথা দিয়ে এলাম আমি যাব, আমি কি যাব না মা? আচ্ছা বেশ, তাহলে দেখ পারিস কিনা। হ্যাঁ মা, আমি যদি একবার গরু চড়ানোর কাজটা পেয়ে যাই না, দেখবে আর আমাদের কোনো অভাব থাকবে না। মা বলছে, ওরে খোকা, অভাব থাকবে কি থাকবে না আমি জানি না, তবে তোর মতো সন্তান পেয়ে আমার জীবনের দুঃখটা আর থাকলো না। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল
অনেক সৌভাগ্য করেছি রে বিহারি, তবে তোর মতো ছেলে আমি পেয়ে। পরের দিন সকালবেলা মায়ের চরণে প্রণাম করে বিহারি চলে যাচ্ছে গরু চড়াতে। আর মা বলছে, শোন বিহারি, একটা কথা সারা জীবন মনে রাখবি, আজ আমি আছি তোকে বলছি, কাল তো আমি নাও থাকতে পারি, কিন্তু আমার কথাটা মনে রাখিস বাবা, যেখানেই যাস না কেন, যেভাবেই থাকিস না কেন, যেমন ভাবেই থাকিস না কেন, মুখে যেন দয়াময়ের নাম থাকে।
হরি বল
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
তা শোন বাবা, দয়াময়ের মতো এ জগতে বন্ধু কেউ হয় না, তাই তার নাম যেন বদনে থাকে। কারণ তুমি এ জগতে কোনো বন্ধুকে ফোন করলে সে বলবে দাঁড়া যাচ্ছি, দেখছি যাবো কিনা, কিন্তু তার মতো বন্ধুকে হয় না। গজেন্দ্র সরোবরে পরিবারকে নিয়ে স্নান ও জলকেলি করতে গেছে, আর জলকেলি করতে গিয়ে হাতি খুব শক্তিশালী তাই তো, কিন্তু জলে তার শক্তি নাই। জলের রাজাকে কুমির, সে শক্তিশালী। তা যেই না গজেন্দ্র একটু নেমেছে, জলকেলি করছে, খুব আনন্দ, আর ওই কুমিরটা ধীরে ধীরে গিয়ে গজেন্দ্রের পাটা ধরে ফেলেছে। আর যেই না ধরে ফেলেছি, যারা ছিল পরিবারের সবাই ওপরে উঠে গেছে জল থেকে। এখন চিৎকার করে গজেন্দ্র বলছে, কি গো তুমি চলে যাচ্ছ? স্ত্রীকে ডেকে বলছে আমাকে বাঁচা। স্ত্রী কি বললো জানো? কি বলবে? ছোট ছোট সন্তানরা আছে স্বামী, তোমাকে বাঁচাতে গিয়ে আমার কিছু হয়ে গেল সন্তানদের কি হবে? ছোট ছোট ছেলে মেয়েদেরকে বলছে, আরে আমাকে বাঁচা বাবা, তোমার তো বয়স হয়েছে, দুদিন পর তুমি মারা যাবে, আমরা তো ছোট ছোট দুনিয়াটা এখন দেখলামই না, তোমাকে বাঁচাতে গিয়ে যদি আমাদের কিছু হয়ে যায় কি হবে পিতা? বুঝে নিল গজেন্দ্র, সংসার হচ্ছে মায়া। হ্যাঁ, কত ভালোবাসা বিপদে পড়লে আর কেউ কারো নয়। গজেন্দ্র বুঝে নিল। ওই দুটো ব্যাঙের বিয়ে হয়েছে, মায়েরা বিয়ে বাড়ি যাও না, ওই দুটো ব্যাঙের বিয়ে হয়েছে, আর বিয়ের পর পুরুষ ব্যাঙটা জিজ্ঞেস করছে স্ত্রী ব্যাঙকে, এই যে কাছে এসো, বলো দেখি কে কার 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 কে কার। ডাকে না ব্যাঙ, কি বলছে? স্ত্রীটা কি বলছে জানো? কি মিষ্টি করে হেসে বলল, তুই মোর মইতর, তুই মোর মইতর, তুই মোর মইতর। আর দুজনের চিৎকার সঙ্গে ওই যে পুকুর পাড়ে ব্যাঙগুলো চিৎকার করছে, আর পুকুর পাড়ে কে থাকে? সাপ। আর শুনতে পেয়ে দাঁড়া জাতি কে কার করাচ্ছে। আর সাপটা ধীরে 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 গিয়ে পুরুষ ব্যাঙটাকে ধরে ফেলেছে। আর যেই না পুরুষ ব্যাঙটাকে ধরে ফেলে, পুরুষ ব্যাঙটা চিৎকার করছে, কে কার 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 কে কার। আর স্ত্রী ব্যাঙটা একবারে দৌড় দিয়ে দূরে দূর থেকে চিৎকার করছে, যে যার সে তার, যে যার সে তার, যে যার সে তার। নিতাই গৌর হরি বল। এই সংসারে সবই মায়া, বিপদে পড়ে দেখবে আমার ভালো সময় কত বন্ধু, কত বান্ধব, কত আত্মীয় পরিজন, বিপদে পড়লে কেউ কারো নয়, মনে রাখবে কেউ তো কারো নয়। মনরে কেউ তো কারো নয়। হরি বল।
কেউ তো কারণ মনরে।